আজকে আমার ছুটির দিন, আর ছুটির দিনগুলো এতটাও সুন্দর কাটে না, এই ছুটির দিনটা যতটা সুন্দর কাটছে। আজকে আমার সাথে আছে হচ্ছে আরফিন, যে হচ্ছে আমাদের হোফুফ ব্রাঞ্চের কর্মরত অবস্থায় আছে। তার আজকে সাপ্তাহিক ছুটি, যার কারণে সে চলে আসছে আমাদের বাসায় ঘুরতে। তো আসসালামু আলাইকুম, this is Rabbi Ahmed, welcome to my brand new blog video. ঘুম থেকে উঠে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে বের হয়ে গেলাম। প্রথমে এন্ট্রি মারলাম এটিএম বুথে, এখান থেকে টাকা উঠিয়ে চলে গেলাম পাঁচ রিয়ালের মার্কেটে কিছু কেনাকাটা করতে। আর কেনাকাটা যখনই শেষ তখন আমরা হাসতে হাসতে দুষ্টুমি করতে করতে সামনে যাচ্তেছি। আমিও দুষ্টুমির ছলে বলে বসলাম কি খাওয়াইবে আজকে বলো। ও বলতেছে কি খাইবেন চলেন। তো আমি বলতেছি এখানে অনেকগুলো দোকান আছে, এখানে পিৎজা বার্গার সব কিছু দোকানে পাওয়া যায়। তো বলতে গেলে এগুলো মাতাম বলা হয় সৌদি আরবের ভাষায়। তো আমি বলতেছি চলো খাই, ও বলতেছে এখানে ভালো হবে ডোমেন্স। তো আমরা আস্তে আস্তে ভিতরের দিকে চলে গেলাম ডোমেন্সের ভিতরে। আর এখানে দেখতেছি যে তেমন একটা কাস্টমার চাপ নাই। তার এই যে কেশিয়ারের সামনে হচ্ছে মেনিউ দেওয়া, তো মেনিউ দেখতে সামনের দিকে আগে গেলাম। আর এক একটা যে দাম, তো আমরা যেহেতু দুইজন মিডিয়াম সাইজের একটা হচ্ছে পঁচিশ রিয়াল, যা বাংলার সাতশো পঞ্চাশ টাকা। তো আমরা চয়েস করলাম এই এটা দেওয়ার জন্য। তো উনি আমাদেরকে বিল বানিয়ে দিতেছে, আর এটা হচ্ছে পঁচিশ রিয়াল। আর উনি বলতেছে যে একটা অফার আছে, যদি দুইটা বড় বড় নেই তাহলে উনানব্বই রিয়াল। আমরা বলছি ভাই খাওয়ার মতো লোক নাই, আমরা মাত্র দুইজন। তো সামনে দেখতেছেন এরা অনেক দক্ষতার সাথে সুন্দর মতো বানাইতেছে, আর আমাকে আমার মেমোটা হাতে ধরাইয়া দিছে। আর আমি ওনাকে জিজ্ঞেস করছি কাম দিগা ইন্তজার, মানে কত মিনিট ইন্তজার অপেক্ষা করতে হবে। উনি বলছে বারো মিনিট। আমি ভাবতেছি এতক্ষণ কীভাবে অপেক্ষা করব। তারপর কি করার আছে, আর বসে বসে অপেক্ষা করতেছি, কথা বলতেছি আরফিনের সাথে। আর কিছুক্ষণ পরে তারা ডাক দিয়ে বলতেছে যে তলব রেডি। তো আমি সামনে গিয়ে তলবটা নিয়ে আসছি। ঠিক তখনই পিৎজাটা হাতে পেয়ে একটা স্লো মোশন এন্ট্রি দিয়ে দিলাম। তো এখানে আসে চেক করতেছি যে সব কিছু ঠিক আছে কিনা, নাকি আমাদেরকে পিৎজার বদলে অন্য কিছু দিয়ে দিছে। <laughs> জাস্ট এ জোক। তো আমরা এখানে মূলত খাবো না, খাবো হচ্ছে বাসায়। তারপর একটু চেক করে দিলাম। আর একজন ভাই আমাদেরকে এসে টিস্যু দিয়ে গেছে, যদিও বিষয়টা ভালো লাগছে। এই হচ্ছে পিৎজা। তো পিৎজাটা প্যাকেট করেই আবার ঠিক রওনা দিয়ে দিলাম বাসার দিকে, যেহেতু বাসায় গিয়ে খাবো আমরা, এখানে খাওয়ার মতো প্লেস নাই, মাত্র একটা মাত্র চেয়ার টেবিল। এখান থেকে বের হয়ে যাবো এখনই। আর এখানে দেখেন অনেকগুলো দোকান আছে, এখানে মাতাম আছে, বার্গার পিৎজা সব কিছুর মাতামে আছে। আর এখন এই রোডটা অনেক দেখে শুনে পার হতে হয়, কেননা এই রোড দিয়ে অনেক গাড়ি চলাচল করে। একটু যখনই ফাঁক পাইছি আমরা তাড়াতাড়ি করে এই রোডটা ক্রস করে নিছি। আর ঠিক রোড অপোজিট সাইডে হচ্ছে ম্যাকডোনাল্ডস, আরও অনেক অনেক বড় বড় ব্র্যান্ডের দোকান আছে। বাসার নিচে আসার পরে আমরা মনে হলো যে আমরা তো কোল্ড ড্রিঙ্ক জাতীয় কিছুই নেই নেই, তো চলে গেলাম হচ্ছে বাকালার দিকে। বাকালাতে গিয়ে আমি ওরে জিজ্ঞেস করতেছি যে কী খাবি। এ হচ্ছে আমাদের বাসার পাশে হচ্ছে বাকালা, অনেক বড়। আমি ওরে জিজ্ঞেস করতেছি কী খাবি, ও বলতেছে পেপসি। তো আমি আমার জন্য একটা আর ওর জন্য পেপসি নিয়ে নিলাম। তো এটা নিয়ে সোজা চলে আসলাম কাউন্টারের দিকে। কাউন্টারের কাছে দেওয়ার পরে কাউন্টারের মধ্যে বিলটা দিয়ে সোজা বের হয়ে যাব এখন। সত্যি কথা বলতে আজকে ছুটির দিনটা অনেক সুন্দর কাটছে আমার। মূলত এমন ছুটির দিন কাটে না, কেননা একা একা ছুটি কাটাইতে হয়। কেননা আমাদের যে কোম্পানি সিস্টেম, এক এক দিনে এক একজনের ছুটি, যার কারণে আমরা একজনের সাথে আরেকজনের তেমন একটা দেখা হয় না। তো সব কিছু নিয়ে চলে আসলাম বাসায়, পিৎজা, আর এই হচ্ছে পিৎজা, আমি ওর সাথে বসে বসে খাইতেছি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।